আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আমার বীজ যে বপন করছিলাম, আজকে তেইশ থেকে চব্বিশ দিন হইব। এই যে দেখেন আমার লাউ গাছ কত বড় হয়ে গেছে। এবার কিছু পরিচর্যা আছে লাউ গাছের, দেখছেন মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে, এই ধরারই বার হয়ে গেছে। আজকে আপনাদেরকে দেখাবো এখন দ্বিতীয় পর্বতে কি কি পরিচর্যা আছে লাউ গাছের।
এই যে এই লাউ গাছের দেখেন, এই যে নিচে যে এই যে শাখাগুলা, এগুলো কোনো শাখা রাখা যাবে না। এই যে নতুন নতুন যে শাখা বাড়াইছে, এখন খালি লাউ গাছ বাড়তে দেওয়া লাগবে। যতক্ষণ না এই যে টালে মাচা উঠতেছে ততক্ষণ পর্যন্ত এই লাউ গাছে যত নিচে শাখা বাড়াইব এই শাখাগুলা ভাঙ্গা দিতে হইব, একটা শাখা রাখা যাবে না নিচে। আর আজকে দড়ি দিয়ে বাইন্দা দিমু যাতে মাচা উঠতে পারে, আর একটু সার প্রয়োগ করে দিমু। তো দেখেন আমি কি সার দিই, এই যে এখানে দেখেন, এখানে কিছু জৈব সার নিছি আর এক মুঠ পরিমাণ ইউরিয়া নিয়ে নিছি, এক মুঠ। এখন এটার সাথে এটা মিশামো, মিক্স করবো। ভালোভাবে মিক্স করার পর এখন দেখেন আমি কিভাবে কিভাবে দেই, আপনারা দেখেন।
এই যে গাছের চারিদিকে একটু এই যে মাটিটা এরকম ভাবে ড্রেন করে নেবো, চারিদিকে পুরা গোল আকৃতিতে ড্রেন করে নেওয়ার পরে পরে ওই সারটা দিয়ে দেব। আপনার গাছের গোড়াতে দিলে কোনো সমস্যা নাই, কিন্তু দূর দূর দিয়ে দিয়ে দিলে একটু ভালো হয়। দিয়ে দিলাম, এখন মাটিটা দিয়ে ডাইকা দিব, কোনো পানি দিব না, কারণ মাটিটা ভিজা আছে, আর কতক্ষণ পরে পরে বৃষ্টি পরে ইয়াতেই হয়ে যাবে। এখন এই যে মাচায় উঠাই দিব, এই যে এগুলা ধরার এগুলা এগুলা দিয়ে দিয়ে যাতে দইরা উঠতে পারে, এজন্য মাচায় দড়ি বাঁধে উঠাই দিব।
তো এই যে দেখেন হয়ে গেছে, সার দেওয়া শেষ। আর এই যে দড়ি বাইন্ধা দিছি উপরে, এটা দিয়ে এখন বায়া বায়া উঠে যাব। প্রথমত কি করলাম, এই যে নিচে যেগুলো শাখা আছে এই শাখাগুলো ভাঙা দিলাম। এই শাখাগুলো যদি রাখেন তাহলে লাউ গাছ মাচায় উঠতো না, ওই শাখাগুলাই পুষ্টি সব খায়া ফেলবো, ওই পুষ্টিগুলো সব নতুন শাখাতে যাইবো আর গাছ দ্রুত বৃদ্ধি হইতো না। এই জন্য যতক্ষণ না আপনি যেতটুকু মাচা উচ্চতায় দেন অতটুকু মাচায় যতক্ষণ না উঠবো, নিচে যত শাখা আছে সবগুলা ভাঙা দিতে হইব। এটা হলো প্রথম কাজ। আর দ্বিতীয় কাজ হইলো আপনার বিশ বাইশ দিন হইলে বা এই চারার বয়স, তাহলে ওই তখন আপনার জৈব সারটা দিয়ে দিতে হইব।
তখন আর কোনো সার নাই। পরে একেবারে আপনার লাউ গাছ যখন উঠবো, নতুন ফুল আসা শুরু করব, তখন আবার আপনাদেরকে আবার পরের নেক্সট ভিডিওতে দেখাবো তৃতীয় পর্বতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।